ময়মনসিংহের মুক্তাগাছায় তরুণ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দুর্নীতি বিরোধী গণশপথের মাধ্যমে আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার চব্বিশ পালন করেছে। সচেতন নাগরিক কমিটি সনাক মুক্তাগাছার উদ্যোগে জেলা পরিষদ ডাকবাংলোর সামনে প্রায় দুই শতাধিক মানুষ এ শপথ পাঠ করেন। শপথ পাঠ পরিচালনা করেন সনাক সদস্য আনম শাহনুর মামুন। নিজস্ব প্রতিনিধি ইকরামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে দুর্নীতি বিরোধী গণশপথের পূর্বে যুব দিবসের ধারণাপত্র উপস্থাপন করেন ইয়েস সদস্য মোহাম্মদ আবু নাইম। সেখানে নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের আশা আকাঙ্ক্ষার কার্যকর প্রতিফলন চাই, এই স্লোগানকে ধারণ করে সনাক টিআইবির এগারোটি সুপারিশ উত্থাপন করা হয়। শপথ পাঠ শেষে সনাকের সভাকক্ষে সনাক, ইয়েস ও এসিজির সদস্যদের উপস্থিতিতে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় একুশ জন ইয়েস সদস্য তরুণদের কোনো আন্দোলন বৃথা যায় না, সুতরাং আমরাই পারি দুর্নীতি রুখতে।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের উত্তরসূরি হিসাবে
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের উত্তরসূরি হিসেবে
সশস্ত্র চিত্তে শপথ করছি যে
সশস্ত্র চিত্তে শপথ করছি যে
আমি প্রিয় মাতৃভূমির স্বাধীনতা,
আমি প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংস্কৃতি
সার্বভৌমত্ব, সংস্কৃতি ও মূল্যবোধের প্রতি
ও মূল্যবোধের প্রতি
সর্বোচ্চ শ্রদ্ধা পোষণ করব।
সর্বোচ্চ শ্রদ্ধা পোষণ করব।